আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতনই চলে আসলাম। বাজে কয়টা আব্বু?
এখন প্রায় তো সন্ধ্যার আজান দিয়ে দিছে না?
6:30 বাজে। তো ক্যামেরাটা স্টার্ট করলাম হলো আমাদের ডাইনিং রুম থেকে। ওই যে আম্মু আসে, আব্বু আসে, কারণ বাসায় তো নতুন মেহমান আসবে, তার জন্য অনেক কিছু প্রিপারেশন নিতে হবে। তো এটা শুরুতেই বলে দিলাম। আর পুরো বাসাটারে পুরো ক্লিন করে নিলাম, সেটাও একটু ঘুরে ঘুরে দেখাবো। আর আম্মু আব্বু তো আমাদের সাথে, মানে আমার সাথে থাকবে, কারণ রাতে পুরো বাসাটা একলা একলা লাগে। মানে তো সারাদিন তো মনে করেন যে ভালো থাকি, কারণ বাহিরে থাকি, মানে বাসায় তো আর থাকা হয় না, তো কাজের ওই জায়গায় থাকা হয়। তো বাসায় যখন ফ্রি, রান্না বান্না করার পরে যখন খাওয়া দাওয়া করে নিজের রুমে এসে যখন একটু আরাম করি, তখনই পুরো বাসাটা ফাঁকা ফাঁকা লাগে, কেউই নাই। তো এই ক্ষেত্রে মা আব্বু সারাদিন ওই বাসায় থাকবে, এই বাসায় খাওয়া দাওয়া শেষ করে এই বাসায় চলে আসবে, জানি আমাকে একটু সাপোর্ট দিতে পারে বা আমার সাথে একটু থাকতে পারে। তো পুরো বাসাটাকে আমি হলো আপনাদেরকে একটু দেখাবো, আপনারা একটু দেখবেন যে আমার বাসাটা দেখানোর মতন কিছুই নাই। তো তারপরেও কি পরিপাটিতে রাখছি বা আগে কিভাবে ছিল এখন কিভাবে আছে, মানে ওইটাই আমি একটু তুলে ধরবো। আর মানে কি আয়োজনগুলো করব বা কি কি আনতে হবে এগুলোই একটু আপনাদের সাথে একটু শেয়ার করব। তুমি বহো না আব্বু। আমার আব্বু হলো কালো শার্ট পরছে আমারটা। বাইরে তো মাশাল্লাহ দিয়া একটু বেলকনিটা দেখা আহো না, আহো না, আহো একটু।
বেলকনি জানলা না, আইতে লইছে ওদের কাক তো যাচ্ছে, তাড়াতাড়ি বড় টুপি লিয়ে কাটে দাও,
ও, মানে কি বলবো, দেখা গেছে না বাইরে আমাদের, মানে এখন তো রাত, পাশের বিল্ডিং পর্যন্ত দেখা গেছে না কুয়াশার কারণে। তো আমরা একটু ঘুরে দেখাই বাসাটা আমি কিভাবে গোছগাছ করে রাখছি। এই যে দেখেন, তো সব কিছুই নিজের মতন করে আবার সুন্দর করে সাজায় রাখছি, গোছগাছ করে রাখছি। তো এই বিছানাটা এইভাবে ছিল, এটাকে একটু দেখাই। মা, আহো তো একটু পাক করে। তো আইসা হলো আমি রং চা বানাইছি, কারণ শীতের সময় রং চা খাওয়াটাই বেস্ট গলার জন্য। মা, এই যে কুকারটা ধুইয়া হালাই দিব, এটা আর কোনো প্রয়োজন নাই। গতকালকে খাওয়া দাওয়া কইরা পানি দিয়ে রাখছিলাম, জানি এইটা ছেড়ে দেয়, এটা এখন আরো উঠবে।
শক্ত হয়ে গেছে।
ও, আড্ডি হয়ে রইছে।
একলা বাচ্চা, একলা রান্ধে।
একলা খায় আর ডিনার নিয়ে তো থাকবে।
আচ্ছা, চালের ড্রামটা একটু খুইলা দেখো তোমার কি মানে আমার তো দেখাবো, আমি সব কিছুই দেখাবো কি আছে কি নাই। তো এই যে চালের ড্রামে এই চাল আছে, তো এই চালে এই কয়দিন হয়ে যাবে না মা?
চাল নাই। হ্যাঁ, 2-3 দিন।
আর ওই লাল ডিব্বাটা খুইলা দেখো তো, মানে আমার মারে দেখানোর উদ্দেশ্য একটাই, কারণ কি আছে কি নাই এটা জানি আমার মায়ে লিস্ট করতে পারে, কারণ মেহমান আসবে বাসায়, আমার ছোট বোন বড় বোন সবাই আসবে, তো দেখা গেছে তাদেরকেও তো মনে করেন যে বাজার সদাই করতে হবে।
হলুদ আছে। কিছু না। এটা কি বেসন?
হয়, এটি বেসন।
তো আর কিছু না।
ওই যে চা পাতা আছে না, চা পাতা লাগবে না।
চা পাত্তি আছে, এই যে পোলার তেল আছে দুগা।
আচ্ছা, আবার নতুন করে নিয়ে আসবো না।
এটা কি?
এটা কি জানি দেখো তো, কি জিনিস এটা?
কি জানি।
প্রয়োজন না হইলে ফালায় দাও,
এটা কি কয়?
কইতে পারি না আমি, এটা ইয়ে হতো না,
ব্যাটের না লাগে না?
কি
এটা কি ব্যাট?
হ্যাঁ, পোস্তা না
হ্যাঁ না, ব্যাটের না লাগে।
জানি না কিসের কিসের দানা, তবে হয়তো বা কোনো কিছুর জন্য। আর এদিকে মা এই যে সোডা আছে, হ্যাঁ, এই যে খাবারের সোডা, হ্যাঁ, খাওয়ানোর।
কোন না আছে।
আর এদিকে এই যে এটা কি বলে জানি,
ওটা আছে টেকসো
টেস্টি সল, এটার নামটা আমার সবসময় মনে থাকে না।
বিরিয়ানি দেয়।
আর এদিকে এদিকে আছে হলো এই যে ডাইল আছে এই কটা, হ্যাঁ। আর তো কোন কোন মশলা লাগবো কোনটা লাগবো না,
ওই যে মরিচের ফাঁকি নেই, হজ নাই,
মানে ওই যে হজের ফাঁকিটা বলতে হলো যে ধনিয়ার ফাঁকি যেটাকে বলে, ধনিয়ার ফাঁকি,
জিরা নাই, জিরা
জিরাও লাল ডিব্বায় থাকার কথা তো।
দেখি দেখি কি আছে।
আস্তে ব্যথা ব্যথা পাইও না, শীতের সময়, শীতের সময় একটু ব্যথা পাইলে অবস্থা খারাপ হয়ে যায়।
তেজপাতা আছে, গরম মশলা নাই। এটা এমনি কি একটু সেমাই, হলুদ, বেসন,
দারচিনি গরম মশলা এগুলো নাই। কেবো
ক্যামেরা নষ্ট হয়ে যাবে।
লাইন দেখা লাগে না। এই যে জিরা আছে, পোলার চাল কটা আছে, এই যে চা পাত্তি, এটা হচ্ছে দেখে এগুলো
ফালাও, এটি ফালাও, এটি কোনো কিছু লাগবে না। এটি হলো মুগ ডাইল, ওই যে কি বানানোর লেগা, ওই তো কি জানি পড়ছে।
এই যে থুইছে না না,
তো ময় মশলা নাই কেনা?
না, খালি হলুদের ফাঁকি একটু আছে, গরম মশলা।
না তাইলে লাগবো তোমার ময় মশলা লাগবো, এগুলো ছাড়া আর কিছু নাই।
গরম মশলা আনতে হইব।
আর এই ডিব্বাগুলো কি আছে দেখো তো, এই একটা একটা করে চেক করে দেখি।
এটি দিয়ে গরম মশলা।
না এটি খালি, এটিও খালি মনে হয়।
এটা
সর্বদা দিয়ে।
তো এগুলা খালি। আহত ওই রুমে আহত আহব।
সবই খালি।
এটা একটু খোলো তো, খুলে দেখো তো যে আর কি লাগবো কি নাই। তেল ওইটাতে 1 লিটারের মতন আছে না ওইগুলা নে?
হ্যাঁ, 2 লিটার করে তেল আছে। এটিতে 2 লিটার করে, 1 লিটার না।
তেলে 4 লিটার তেল আছে, তেল লাগবো না।
চিনি আছে,
আটা আছে 4 কেজি, আটা দিয়ে হয়ে যাবো গা।
লবণ আছে, আটা আছে, সাবানের বাটি আছে,
আর
2 গ্যালন তেল আছে।
এইটার ভিতরেই আছে তোমার ওই যে চাইলের বস্তাটা রাখা আছে, তো চাইল তো লাগবো না নাকি?
না, এই মাস আর কিচ্ছু লাগবে না, খালি একটু গরম মশলা আর হলুদের মরিচের বাটি এইটুকু।
তাই মরিচের টরিচের ফাঁকি। আর হলো ফ্রিজটা খুলে দেখো তো, ফ্রিজে কি আছে কি নাই, কি আনতে হইব, মানে টুকিটাকি সংসারের বাজারও করতে হইব, যেহেতু মেহমান আসবে বাসায়।
একটা তো মুরগির মাংস আছে খালি।
কই
এটা কি গরু না মুরগি?
না মুরগি, দুই পোটলা মুরগির মাংস আছে।
এরপরে এটি
এটা হইলো যে হাত পাও।
পাউন ইলিশ মাছ আছে একটা।
আর একটা ইলিশ মাছ আছে। আর ওদিনকা আব্বুরে নিয়ে ওই যে এটা মনে হয় যে নাইকেলের ঝুড়া,
এটা কি? নারকেল কড়াই থুইছিল এটি।
এটি হলো বুট।
ছোলা,
হ্যাঁ ওই যে বাগার দিয়া,
এটি আদা রসুন, এই ইলিশ মাছ কেটে।
হ্যাঁ আদা রসুন। ওই যে 8 পিস হয়েছিল লেঞ্জা মাথা লইয়া, 4 পিস খাইছিলাম
এই যে পাঙ্গাস মাছ নাকি?
পাঙ্গাস মাথাটা। তাই মোটামুটি মা কি কি আনতে হইব, তুমি তো তোমারে দেখাইলাম হইলো এটা ওনার লেগেই যে কি কি আনলে সবার হইব,
ওই মুরগি আছে 2 পোটলা, মাছ আছে দুইটা, এটা একটা ইলিশ মাছ আছে, একটা গোটা আছে।
এইটি দিয়া তো আর হইব না। তো মোটামুটি নর্মালে কিছু আসেনি, দেখো নর্মালে কি কি আনতে হইব।
তো হলুদ হইতো, এই যে খালি ডিম আছে কয়টা, একটু আদা রসুন, সব কিছু বাড়ি বাড়ি কিচ্ছু নেই।
আচ্ছা হইলো না বহ।
আস্তে আস্তে বাজার করে মাছ।
তো এখন মোটামুটি আমাদের মানে সংসারে যে বাজার সদাইটা আপনারা কম বেশ দেখলেন, কারণ আমি একটু ক্যামেরাটা স্টানে করি। তো ক্যামেরাটা হলো আমি স্ট্যান্ডে দিয়ে দিলাম, আর স্ট্যান্ডে না দিলে দেখা গেছে যে আমার খালি কথাই শুনবেন, আমার দেখতে পারবেন না। তো এই জন্যই ভাবলাম যে তিনজন একসাথে আসি।
সবাই দোয়া করেন নতুন মেহমানের লেগে, নতুন মেহমান পাইতাছে ঘরে, সবাই দোয়া করেন আবার দেখতে পারবেন নতুন মেহমান
তো হ্যাঁ, আবার বাসাটা রঙিন হয়ে যাইব বা জমজমাট হয়ে যাইব।
ঘুরে যাবো গা। হ্যাঁ, সবাই দোয়া করেন নতুন মেহমান আইতাছে, মেহমান যেন ভালো মতন আইতে পারে, সুস্থ শৃঙ্খলায়। আপনার কাছে এই দোয়াই, এই আসেন।
এখন মোটামুটি আপনাদের সাথে আমি হলো আমার সংসারে বাজার সদাই দেখাইলাম যে আমার সংসারে কি আছে কি নাই, কি আনতে হবে, কারণ যেহেতু আমাদের বাসায় মেহমান আসবে, তো আমার ছোট বোন বড় বোন তারাও আসবে, তো সব কিছু মিলে কি কি আনলে সুবিধা হবে। দুদিনের জন্য তো আর আসবে না, আসলে সব সময়ের জন্যই। তো এখন শর্টকাটে কি আনা যায় কি রাখা যায়, তো ওই বিষয়টাই আমি আপনাদের মাঝে একটু তুলে ধরলাম।
আল্লাহ ভরসা, সবই আনতে হইব, কিছুই নাই ঘরে, খালি দুই বটলা মাংস ছাড়া আর কিছুই নাই, সব শেষ।
গরু মাংস, মুরগি মাংস।
তাও যদি আমি নিয়ম মতন যদি রান্না বান্না করে খাইতাম,
হ্যাঁ, আমাকেও বাজার তো আমাকে সবসঙ্গে আল্লাহ দিলে মনে করেন মাসের বাজার মাসে করি, তো এবার আবার মাসের বাজার কম করা হয়েছে, এই কারণে টান গেছে।
আমি হলো কি ওই যে বেশি করে আলাই।
আর বাজার তো করি আমি তো বাজার করি, কি বাসে বাজার করতে হয়, কি বাসে করতে হয়।
আমার মায়ে যখন বাজার করে দিত
তো আমি যখন বাজার করি তখন এক মাসের বেশি হয়ে যায়, আর মানে হ্যাঁ বা পোলা বাজার করে মনে করেন এক মাস না 15 দিন 20 দিন এরকম যায় বাজার।
হয় না,
তো এই আজকে মাসের কয় তারিখ, এখন পর্যন্ত বাজার নাই, কোনোদিন কিচ্ছুই নেই।
তো এটাই মনে করেন যে আমি আপনাদের সাথে একটু তুলে ধরলাম।
মাইয়া লোকে বাজার করলে মনে করেন বুঝা হইনা করে, আর পুরুষ পোলা বাজার করলে তার বুঝা হইনা করে না, কোনটা থেকে কোনটা আনবো এই চাক্কা চাক্কা আইনা বাজ করে থিয়া দেয়, এই পর্যন্ত হয়েছে না। আমরা তো এরকম করি না।
যাক, এখন হলো সবাই হলো
তা আপনাদের লগে শেয়ার হইলাম, নতুন মেহমানের লেগে শেয়ার করলাম, নতুন মেহমানের লেগে দোয়া করেন।
হ্যাঁ, বাসায় কে আসবে, কারা আসতেছে, আর নতুন মেহমান কে, এটা এটা আপনারা অবশ্যই ভিডিও আপনারা যদি আমাকে দেখেন সব সময় তাহলে অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবেন। হ্যাঁ,
আর আমি সবসময় একটা কথাই বলি শুরুতেও বা শেষেও, যে সবাই দোয়া করবেন জানি
আল্লাহ ভালো বালাই দেন তাহলে।
সবকিছু নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারি, ভালো খাইতে পারি, ভালো হালে থাকতে পারি।
ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ মানুষের কোনোদিন ফাল দেয়, পরীক্ষা করে সব কিছু দিয়ে।
রং চা খাইবা?
হ্যাঁ, রং চা খাওয়া যায়।
রং চা খাইবা মা?
হ্যাঁ, এলাচি দিয়ে
এটি নাই তো আমার ঘরে।
আছে, ওই যে বার করলাম, ওই যে ইগুলা ফুলগুলা,
কই ফুলগুলা দিয়ে কি ওই যে নাক ফুলের কথা কইতাছো?
এইটি তো চা খায়, এইটি চা খায়,
হ্যাঁ হ্যাঁ।
তাই?
এইটি চা, হ, এইটি তো মেন চিজ।
ও না, আমি তো খালি মশলা নাই দেখা না, ওই যে তোমার আদা খালি ছেঁচা একটু জাল দিয়েই খেয়ালাই।
এইটা তো খাইতে পারলে অনেক উপকার আছে।
আর বড়টা হইলো গোলমরিচ উল্টা।
না, আবার না ওই যে ই দেয়, এলাচ দেয়।
হ্যাঁ, এলাচ।
এই যে কয় কি, কয় বিরিয়ানি মশলা না, এই যে বিরিয়ানি মশলা কই বেরিয়েছে।
জয়ফল।
এক এক জায়গায় এক একটা পড়ে থাকে তো।
এগুলো একের ওই যে নিচের, হ, এই যে জয়ফল। বিরসে পায় নাকি আর কালকে সেদিনকে বিরিয়ানি আনছিল। পায়।
আচ্ছা, যাই হোক, যেগুলো লাগে ওগুলা আনতে হইব।
আল্লাহ ভরসা।
তো পুরো বাসাটাকে ঝাড়পোছ দিয়া ক্লিয়ার করে নিলাম, একদম ধুয়া পুছা নিলাম, কারণ যে আসবে সে জানি তার মতন থাকতে আনন্দ উৎসব থাকবে।
মেহমান বাড়িতে আইলে ও ই না।
ও মা, ওই যে ই করছে, খেলার আপনাদেরকে একটু ঘুরে দেখেন। এখন শীত তো পুরোপুরি পড়ে গেল গামা, বুঝছো? তা এখন শীতের পিঠা আমরা সবাই মিলে খামু না?
হ্যাঁ, দুধের চাইল ভাঙ্গা আনন্দ লাগবো, শীতের পিঠা তো খাইতে। মেহমানরাও আইয়ুক।
সবাই আসলে তাহলে একসাথে দুয়ে বুঝা খামু আমরা।
না, মেহমান আনার আগেই খাবো, মেহমান তো আর খাইতে পারবো না, মেহমান ছোট মানুষ, এবার খাইবো কেমনি? মেহমানের আগেই খাইতে হইব পিঠা পুঠা। শীত গেলে আর কি পিঠা খাবো?
আচ্ছা, কি পিঠা খাইতে পারবো আমরা সবাই? বাঘা পিঠা?
হ্যাঁ, বাঁকা পিঠা, সেমাই পিঠা, আতকুলি পিঠা।
কফিটা।
বেশিরভাগ তো আতকুলি পিঠে আমাকে পছন্দ। আতকুলি পিঠা বা পিঠা এই তো আমরা পছন্দ করে খাই, তেলের পিঠার থেকে বেশি।
চুলাটা ধরাও, হালকা করে ছাইরো, হ্যাঁ, তাহলে ধাপ করে উঠবো।
চেহারা সরাইলে।
আরে
আল্লাহ জানে। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
না ভাই,
এই দেখেন, দেখছেন, কইছি না ধাপ করে উঠবো।
পুরোটা তো দিনে কেউ দেখি।
এটা এখন না, গরম হোক, অল্প অল্প অল্প।
কে
দুধ চায় বেশি দেওয়া লাগে, রং চায় দেওয়া লাগে না তেমন একটা।
বাড়তি ভালো আছে আমার কাছে তো বাকি বাড়তি জানছে না, অনেক ভালো।
তা চালের বস্তাটা এখন নাই ভাঙি নাকি, পরে ভাঙলেই হইব।
না, যেটি আছে খাইতে থাক, খাইয়ে পরে সেগুলো ভেঙে, কিন্তু পেঁয়াজ লাগবো।
আর এই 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 ডিব্বার ভিতরে, এই যে চালের ডিব্বার ভিতরে তোমার ইও আছে বুঝছো, ওই যে আলা চাল আছে।
আল্লাহ চাইল আছে,
হ্যাঁ, আধা কেজি মতন মনে হয় আলা চাল আছে।
এটার দাম কম আছে।
আধা কেজি আল্লাহ চাইল আছে, আধা কেজি হিতো চাইল দিলে তো আমরা খাইলে নাকি তা
হ্যাঁ, নারকেল তো আছেই, মিঠাই লাগবে একটু।
আল্লাহ চাইল আছে।
সুজিও দেওয়া যায়, সুজি।
দুই চাক্কা মিলে আনলে এক টাকা খাইলে এক টাকা রইল।
আমার মায় হইলো পান খাইয়া ঠোঁট লাল করে লাইছে,
একটা সুজি দেওয়া।
খাইলে খাওয়ানোর মতো নেই, থাকুক না খাইলে নাই।
লিপস্টিক লাগে না আমার মার।
মানুষের মোহে হয়ে গেছে গা, হুগায় নাই শরীরের নাও।
আমার আব্বু জানি কি কইতাছে, কি কও?
সুজিও দেয়।
কই দেয় সুজি?
ওই ইয়ের মধ্যে বাঁকা পিঠা দিলে মজা লাগে ওটা।
ও
ওটা তো আবার ফাঁকি ফাঁকি হয়, ওটার টেস্ট বেশি। অনেক কিছু দিয়েই খায়, আমরা তো হ্যাঁ খালি আলা চেল
খালি আল্লাহ চাল দেয়নি, লগে সিদ্ধ চাইল দেয়, সিদ্ধ চাল দিলেও মনে করেন একটা ইয়ে না হয়,
সিদ্ধ চাল আলা চাল
কে জানে?
পিঠাটা নরম হয়।
ও
এমনি আল্লাহ চাল দিয়ে হুদা বানালে শক্ত হয়ে যায় না পিঠাটা, আল্লাহ সিদ্ধ চাল দিলে।
তা তো আছেই।
হ্যাঁ, ব্লেন্ডারে যদি আলাদা আলাদা করতাম পাড়াতে আসে বাদ বাইরে মিশতে মজা হয়।
না, ব্লেন্ডারে আর ই করে লাভ নেই, ব্লেন্ডারে।
2 কেজি চাল,
আর বাঙালি
হ্যাঁ,
2 কেজি চাল বাঙালি বাঙালি 180-60 টাকা নিব।
2 কেজি চাল মনে করো যে ভাঙাইলে দেড়, আমরা সবাই মিলে যদি খাই না, কেউ খাইয়া খুলে পারবো না, কারণ সবাই তো পিঠা তো আর পেট ভরা খাওয়ার জিনিস না।
পিঠে
মানে এটা আমার ক্ষেত্রে আমি বা মানি যে পিঠাটা পেট ভরা তো
নরম পুরে
বাঁকা পিঠা আর এই
খাওয়ার কিছু না।
পুরে খাওয়া যাবে।
যে ই পিঠা, ফুলি পিঠা, ফুলি পিঠা, এই দুটি বানাইলে বানাই
পিঠা বানাবে না, তেলের পিঠা যেটা বলে,
তেলা পিঠা খাওয়া পরে না,
ওটা আবার আরেকদিন
ওটা আবার আরেকদিন।
ওটার লগে
এই দুইটা পিঠাই মেন।
আচ্ছা, এই দুই তিনটা পিঠাই মেন।
ও আরেকটা আছে বাটি সাপটা,
ওটার লগে ওটার
ওইটার লেগা খিসা
খিসা
লগে পাটি
লাগে,
লাগে,
সাপটা
ওই
খিসা 400 টাকা কেজি খিসা।
হাতের খিসা বানায়া খাইলে ভাল লাগে না।
না কিনা তোরা তো কিনা নে, আমাকে হাতের খিসা আমরা বানাই না, আমরা ওই কিনা নি।
নবগঞ্জ বাজারে
নবগঞ্জের বাজার থেকে আধা কেজি খিসা,
আসার সময় নিয়ে এলেই হয়ে যাবো গা।
নবগঞ্জ বাজার।
তখন তো আধা কেজি খিসা আনলে দুইবারে পিঠে বানাই খাওয়ান যাবে, ভালোই দেয় আধা কেজি।
হ্যাঁ,
হুম,
এই অত 800 টাকা কেজি খিসা।
সাথে কিছু বানায় নিলে হলো ওইটা হলো আরেক স্বাদ।
মিঠাই ভালো মিঠাইটা যেটা সেটা নেয় 400 করে, আর যেটা একটু নিয়ে না নিয়ে না এটা 350 টাকা।
বুঝলাম।
হ্যাঁ
না, একটু ই আনতে হইব, ওই যে লিকুইড গুড়টা আছে না, যেটা
বাংলা
হ্যাঁ হ্যাঁ
একটু ই হয়, চাল লেখা, চাল লেখা হাফ কেজি আনলে পুরা।
600 600
হ্যাঁ
আর শীতের আর পামুই আমরা কি ফেব্রুয়ারি মাস পর্যন্ত পামু।
এক চামচ দিয়ে দিলে না, এক চামচ করে দিলে
গেল গা মাসিস মা, এটা মা, ই মাস তো পুষ মাস, এটা পুষ মাস চলতেছে, পুষের পর মাঘ আইব, মাঘের পরে শেষ মাস আইব।
এখন দেখেন আমি যে আপনাদের দেখাইতেছি ক্যামেরাটা, প্রধান দুইজনেই দুই জায়গায় বইছে, এই জন্য আমার
হ্যাঁ, একটা হয়েছে খালেদা জিয়া আর একটা হয়েছে হাসিনা।
আল্লাহ, দুইজন দুই দিকে বইছে তো। ওই পাশের টুলটা হলো আমার এই ছোট রুমে ছিল, তো এটা আবার জায়গাটা জায়গায় পাঠাই দিছি, কারণ এটা ধাক্কা দিয়ে ওদিকে দিয়ে দিছিলাম,
ভালো।
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ বইতে পারে।
সবাই হলো বইতে পারে না।
সামনে দা দুজন বললো, পিছে ওই পিছে পিছে দুজন বাস, আরো সুন্দর দেখা যায় জায়গা।
এখন হইলো আবার এখন হইলো।
চলুন চলুন দিলে
আর এই জায়গায় কেউ যদি বৈশা খাওয়া দাওয়া করে না, তো আমাদের ওয়াশরুমটাও হলো একদম পাশাপাশি, তো এই জন্যই এই যে পর্দা দিয়ে দিছি।
লেগে তো পর্দা, পর্দা দাও না ভালো হয়েছে। বাথরুমে কেউ আগলে মতলব দিতে হবে না। তুই কোলবালিশ দেখ একজন বয়া রাখছ তুই।
ও না, বাসায় কেউ নাই, কোলবালিশ এটা।
একলা একলা কোলবালিশ।
কোলবালিশ ঘুমায় রইছে।
গরম হইব।
ও মেয়ে হালাই থেকে গেছে কেনা? এই জায়গাটা ঝাড়া দিতে হইব। কি পাত্তি পড়ছে মনে হয়।
হ্যাঁ, ওই যে কি করছে পারতি না, ওই যে কি জানি কয় ওগুলো, ওই যে দেখাইলাম তারা আব্বু হাতে লইল।
হ্যাঁ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আশা করি ভালো হবে।
বেশি বেশি করে নতুন মেহমানের লেগে দোয়া করে, নতুন মেহমানদের সুস্থ শৃঙ্খলায় আইতে পারে।
পৃথিবীতে আসতে পারে।
হ্যাঁ, পৃথিবীতে যেমন আইতে পারে, এই দোয়া করেন আপনারা সবাই দোয়া করেন নতুন মেহমানের লিগে, নতুন মেহমান আইতাছে।
আর আপনারা আমাদের সাথে থাকলে, আপনাদের ভালোবাসার দোয়া থাকলে নতুন মেহমানের জন্য আমরা কি কি করতে পারি, কি কি আনতে পারি, এগুলো অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন
তো রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব যে রেগুলার দিতে পারি কিনা, কারণ
ইনশাল্লাহ। দুইটা একটা দাম যাইব।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর চাটা বয়সী, চাটা দেখেন কেমন বল।
<laughs> তো আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।